তো মা রেডি করছে, দুপুরের ভোগ দেবে, তাই সব রান্না আমাদের হয়ে গেছে ঠাকুরের। এই আছে আলুর দম, পায়েস, ভাজা, এই যে ফল, এই যে আছে পোলোয়া, এখানে আছে লাড্ডু আর ক্যাডবেরি। আছে দুষ্টু, দুষ্টুর বাবা পুজো দিচ্ছে, আর দুষ্টু এখানে দাঁড়িয়ে আছে, শঙ্খ বাজাবে তাই। দুষ্টু খুব সুন্দর শঙ্খ বাজাতে পারে, সেটা তোমাদেরকে এখন দেখাবে দুষ্টুর প্রতিভা, তাই তো? দুষ্টু, তুমি শঙ্খ বাজাতে পারো? হ্যাঁ দুষ্টু, শঙ্খ বাজাতে পারো তুমি? পারো না? তাই দিদি পারে? এই দিদি পারে না? মারবো না। এই যে এবার সাজাবে ফুল দিয়ে, দেখবা তোমরা, দেখেছো মনসা ঠাকুরের ফনা আর জীব, কাটা, কাটার উপরে ফনা। এটা আমাদের বাংলাদেশে বলে মনসা দেবী ছিল, এই দেশে এসেও এনাকে পেয়েছে। যখন এই জায়গাটা কেনে তখন এইটা পেয়েছে বলে। তো দেখো শুধু ফনাগুলো দেখবে, শুধু প্রত্যেকটা জায়গায় ফনা আছে। এরকম মা মনসা তোমরা দেখেছো কোথাও? দেখেছো কিনা অবশ্যই বলো, ঠিক আছে? প্রত্যেকটা কাটায় ফনা, কাটা একটা একটা ফনা। তোদের দাদাভাই পুজো দেয়, সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। সাজিয়ে নিক, তারপর পুরোটা তোমাদেরকে দেখাবো। দুধ গঙ্গার জল দিয়ে চান করাচ্ছে। কত বড় হয়ে গেছে না?
আমাদের থেকে বান্টিরা নেছে, বান্টিরা আবার রাখি চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ। ওখানটা যারা আসবে ওদের বাড়ি বিক্রি করে দিলে ওরা যারা আসবে তারা আবার করবে। দুষ্টু উলু দিচ্ছে, উলু দাও তো দুষ্টু, কেমন উলু দাও। হুম, ও শুধু এইখানটা বেয়ে উঠবে আর
বাটা একটা বাটা দাও, বাটার মধ্যে সব শাড়িগুলো দিতে হবে।
ওই যে শুধু বেয়ে উঠবে আর দুষ্টুমি করবে, ওর মধ্যে ঢুকে বসে থাকবে।
মধ্যে বাতাসা কলা দাও, ফল তো দিচ্ছি না তাহলে।
ফল দিতে নেই।
এইটাই এইটাই উঠতে সুবিধা হয়, এখানটায় সুবিধা হয় উঠতে, আর এটা একটু সমস্যা হয়, তাও উঠে যাবে দেখবা। এই যে দুষ্টু দুষ্টু মেয়ে, এদিকে পুজো হচ্ছে, পুজো দিচ্ছে তো বাবান। এখানটা দুষ্টুমি করতে নেই কিন্তু, ঠাকুর পাপ দেবে। নামো তুমি, ওখানে বসে চুপ করে দেখো বাবা কিভাবে পুজো দেয়, কিভাবে খেতে দিচ্ছে ঠাকুরকে, ওগুলো দেখতে হয়। তো গপুকে পাখা, ছোট্ট পাখা দিয়েছে দুষ্টু। তো আমাদের সব রেডি, এবার কীর্তন হবে। এই যে কীর্তনের জন্য এই যে কীর্তনের দল চলে এসছে, ঠিক আছে। এই যে ভালো করে কীর্তন না করলে কিন্তু টাকা নেই, দুজনকেই বলা হলো ভালো করে কীর্তন করতে হবে। না দুষ্টুমি তো পুরো ফার্স্ট।
আমার বলবে না আমার বোনকে
কি দুষ্টুমি করে তোমার ধারণার বাইরে।
তো ও দুষ্টুমি করবে না তো কে করবে? আশ্চর্য তো, কে করবে এটা কি দুষ্টুমিটা? তাই না বল?